অন্যের উপর দোষ চাপানো সাকিবের অভ্যেস ফ্র্যাঞ্চাইজি লিগে। চলমান বিশ্বকাপে তার কাছে তাই দলের চাওয়াটাও ছিল বাকি সকলের চেয়ে বেশি, কিন্তু প্রত্যাশার বিন্দু মাত্র পূরণ করতে পারেননি তিনি। প্রায় প্রতিটি ম্যাচে দায়িত্ব জ্ঞানহীন শটে উইকেট বিলিয়ে এসেছেন। ব্যাট হাতে দল যখনই তার মুখপানে চেয়ে বসেছিল, তিনি নিজের উইকেট বিলিয়ে এসেছেন। বড় ম্যাচগুলোতে বল হাতে অধিনায়কের আস্থার জায়গাও হতে পারেননি। সব মিলিয়ে এমন বিবর্ণ সাকিবকে কখনোই দেখেনি বাংলাদেশ দল। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচের পর সাকিবের সমালোচনার মুখর হয়েছিল ভারতের কিংবদন্তি ওপেনার বীরেন্দ্র সেহবাগ। এমনকি সাকিবকে অবসর নেওয়ার জন্য বলেছিলেন। এবার সাকিবের সমালোচনায় মুখর হয়েছেন ভারতের সাবেক উইকেটকিপার পার্থিব প্যাটেল। প্যাটেলের দাবি, সাকিব ব্যর্থতার দায় সবসময় অন্য সতীর্থের উপর চাপিয়ে দেন। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে প্যাটেল বলেন, ম্যাচ হারের দায় আপনি কাকে দেবেন? সবচেয়ে বেশি প্রত্যাশা সাকিবের উপরেই ছিল, সবচেয়ে বেশি দায়িত্ব তারই ছিল, কারণ সে বাংলাদেশের ম্যাচ উইনার। কিন্তু বড় ম্যাচ এলেই সাকিব ব্যাটিং অর্ডারের নিচের দিকে নেমে গেছে, বোলিং তো করতেই পারেনি, ব্যাটিংয়ে এলেও দুই একটা ছক্কা মেরে আউট হয়ে গেছেন তিনি। এবারের বিশ্বকাপেই শুধু এমনটা নয়, বরং সাকিব বরাবরই সতীর্থের উপর দায় চাপান বলে মনে করেন ভারতের এই সাবেক উইকেট কিপার। কোথাও না কোথাও কারো না কারো উপর তো দোষ চাপাতেই হবে। সাকিবের এই অভ্যেস আগে থেকেই আছে, তাই সাকিব যে এমনটা বলছে তাতে আমি মোটেই অবাক হইনি। ভারতের বিপক্ষের ম্যাচ হেরে দলের বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে অধিনায়ক ও কোচের উপর দায় চাপিয়েছিলেন সাকিব। মূলত তার এমন আচরণের জন্যই সমালোচনা করেছেন প্যাটেল। ভারতের বিপক্ষে ব্যাটিং উইকেটও টসে জিতে ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছিল বাংলাদেশ। 50 রানের জায়গায় কিছুটা সম্মানজনক ব্যবধানে হারলেও সেমিফাইনালে ওঠার জন্য আফগানিস্তানের বিপক্ষে আরও ভালো অবস্থানে থাকত বাংলাদেশ। এমন উইকেটে পরে ব্যাটিং নেয়ার জন্য অধিনায়ক ও কোচকেই দায়ী করেছিলেন সাকিব। নাহার নিশি, প্রিয় দেশ।